১৮ মাস পরে আমি একটু রান্না করতে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি রান্না করব, রান্নার জন্য নিয়ে নিলাম এখানে সবজি, যেমন আলু, বেগুন আর হলো মুরগির চামড়া, দুইটা মুরগির চামড়া। তো তা রান্না করার জন্য আগে আমি একটা ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম সামান্য দারচিনি আর কয়েকটা তেজপাতা। এটাকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে গ্রান যখন নাকি গন্ধটা বের হয়েছে তখন আমি এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ। আর পেঁয়াজটা একটু আমি হালকা বাদামি কালার করছি, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। তো রসুন বাটা দিয়ে এখন আমি সুন্দর করে এটাকে নাইড়ে চেড়ে মিক্স করতেছি পেঁয়াজের সাথে। মিক্স করার পরে এখন দিয়ে দিলাম গরম একটু পানি। অনেকের দেখি আগে হলুদ মরিচটা দিয়ে, কিন্তু আমি আগে পানিটা দিয়ে পরে হলুদ মরিচ দিই, নাহলে কিছু একটা মানে কি পোড়া পোড়া গন্ধ করে। যাই হোক, এখানে দিয়ে দিলাম আদার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর এই যেটা দিলাম ম্যাজি। এই মশলাটা দিলে আর কি সব কিছু না দিলেও চলে, শুধু হলুদ আর মরিচ দিলেই হয়। তো এখানে একটু দিয়ে দিলাম টমেটো সস বা টমেটো সস মানে কি কি এমনি জানি বলে আর কি ওরা, আমি ঠিক জানি না, কিন্তু এমনি যে খায় ওই সস না, এটা রান্না করে খায়। তো এটাকে সুন্দর করে আমি মশলাটাকে কষানোর পরে এখানে দিয়ে দিলাম দুইটা মুরগির চামড়া আর পাকনা সহ। তো দিয়ে আমি এখানে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন সুন্দর করে এটাকে আমি ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার প্রায় ১০ মিনিট পরে দেখলাম মুরগি থেকে গোস্ত থেকে বস বস করে কতগুলো পানি বের হয়েছে। তো ভাবলাম এই পানির মধ্যে আমি রান্না করে ফেলবো। তো এখানে নতুন আলু গুটি গুটি করে আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম, তো আলুগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু তরকারিটা আমি সবজি দিয়ে রানবো, বেগুন দিয়ে রানবো, তাই এভাবে। তো এখানে আসলাম যে একটা টমেটো দেওয়া যায় দেখি, টমেটো নিতে এসে দেখি কি এখানে ৭-৮টা শসা একদম মানে কি সাদা সাদা হয়ে একদম কেমন জানি নরম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে একদম। আমার ম্যাডাম দেখলে বলবে হারাম হারাম। তো ওইটি ফালাই দিলাম। ফালাই দেওয়ার পরে এখানে আসলাম ওই কয়টা ভাত রান্না করে ফেলি। তা দেখলাম কি চাইল নাই, চাইল শেষ হয়ে গেছে আমার এক বস্তা। তো ১ কাপ চাইল ছিল, ১ কাপই নিছি আর নতুন বস্তা থেকে আমি নিতেছি। আর এই চাইলের বস্তাটা ছিল ইন্ডিয়ান। আর এখানে আমি ১৮ মাসে কয়টা চাইলের বস্তা শেষ করছি, এই যে এটা সহ ৩টা শেষ করছি, এই যে ৪টার মধ্যে আমি পড়ছি। তাও আবার চাইল হলো গিয়া ১০ কেজি, ১০ কেজি করে। তো চালটাকে আমি সুন্দর করে ধুয়ে দিয়ে এখন এখানে আমি গরম পানি দিয়ে সুন্দর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এদিকে আবার আসলাম গোসটা আমার কি অবস্থা, সরি আমার তরকারিটার কি অবস্থা, গোস্ত না এটা মুরগি চুরকি চামড়া। তো দেখলাম আলুটা সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম না সুন্দর করে আলুটা সিদ্ধ হয়েছে। তাইলে ভাবলাম এখন আমি বেগুনটা দিয়ে দিই, আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে বেগুনটা আমি দিয়ে দিছি। আর এখানে একটা বেগুনই ছিল, বেশি ছিল না। এই বেগুনটা আমার ম্যাডামের বোনে কোথাও পার্টিতে যাবে, তো তাই আমাকে দিছিল কুইটা দিতে, তো আমি ওখান থেকে একটা বেগুন রেখে দিছিলাম। তো এই যে বেগুনটাও দেখেন সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, আর তরকারিটা আমার সুন্দর করে রান্না হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার তরকারিটা রান্না শেষ। সবার পরে আমার একটু ট্রাই করলাম, কারণ আমার অনেকগুলো কাজ বাকি আছে। তাই আমি কইলাম কি আগে তরকারিগুলো আমি একটু খাইয়ে টেস্ট করে নেই, খাওয়ার পর আমি কাজ শেষ করে এখন আবার এই যে আমি ভাত খেতে বসছি। তাই এখানে আমি আসার পরে সৌদি আরবে কখনোই এমনভাবে ডেকোরেশন করে বা এমন সুন্দর করে তরকারি রান্না করে গরম ভাত দিয়ে খাওয়ার সুযোগ হয় নাই আমার। তো আজকে আমার ম্যাডামও ছিল না, তরকারি রান্না করছে, ভাত রান্না করছে, তাইলে কই একটু ডেকোরেশন করে খাই। তো ডেকোরেশনের জন্য এখানে আমি একটা শসা নিয়েছি আর লেবু নিয়েছি এক পিস। তো নিয়ে এখন আমি খাওয়া শুরু করে দিছি। আমার ম্যাডামের ছেলে বিরক্ত করতেছে, পুরো তরকারিটা আমি ঢাইলে বাটিটা একদম উপরে সরাই দিচ্ছি। তো এখানে আমি এক বাটি ভাত নিছি, এক বাটি তরকারি নিছি সেম। কারণ আমি তরকারিটা মানে কি আমি আইত পুড়ে খাইছি, তরকারিটা আইত পুড়ে আমি খাইছি। এই ১৮ মাসের ভিতর আমি এমন করে সুন্দর করে তরকারি রান্না করে খেতে পারি না সময়ের কারণে। আর আমার ম্যাডামে থাকে বাড়িতে, গন্ধ গন্ধ গন্ধ, তারা রসুনের গন্ধ সহ্য করতে পারে না, হলুদ মরিচের গন্ধ সহ্য করতে পারে না। তো রান্না করে একদম মন মতন করে বসে বসে খাইতেছি। তো এসে ১৮ মাস পরে রান্না করলাম, ভালোই লাগলো, আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আমার রান্না থেকে খাওয়া পর্যন্ত ভিডিওটা সবাই অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।